রনি ভাই।
রনি ভাই।
অনেক অবস্থা তো পুরো ডিস্টার্ব হয়ে গেছে।
খেলে ঢাকায় এবং জাতীয় দলে, কিন্তু এখন
আমি জানি না এখানে স্থানীয় কারা আছেন, একটু স্মৃতিচারণ করা দরকার আসলে। আমি আসলে নারায়ণগঞ্জ আমাদের একটা, আমার বলা যায় আমার জন্য একটা সেকেন্ড হোমের মতো, নিজের বাড়িঘরের মতো আর কি। গতকালকে একটা অনুষ্ঠানে বলছিলাম যে নারায়ণগঞ্জের কিছু স্মৃতি আমাকে খুব তাড়া করে বেড়ায় আর কি। আমি খুব পজিটিভ অর্থে বলছি। আপনাদের এই খেলা রিলেটেড ডিআইটি মার্কেটের বাম দিকে একটু আগে কিছু স্পোর্টসের দোকান ছিল, খেলাঘর নামে একটা দোকান আছে, আমি জানি না, খেলাধুলা স্টোর। এটা উনি কি আমাদের চুন্নু সাহেব কি?
আমাদের বিভিন্ন এই স্টেডিয়ামের সাথে এই খেলাধুলার প্রাঙ্গণে যারা অনেক সময় দিয়েছেন, খেলাধুলার জন্য কাজ করেছেন এবং যারা আজকের এই মাঠ কাঁপাবে, এই মাঠে যাদের খেলা আমরা উপভোগ করব, আমাদের সেই খেলোয়াড়বৃন্দ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক সাংবাদিক ভাইয়েরা, আসলে আমরাই মনে হচ্ছে যে দর্শক এখানে আজকে। তবে সম্মানিত এসপি মহোদয় তার যে অনুভূতি প্রকাশ করলেন, বিশেষ করে তার যে স্মৃতি এই নারায়ণগঞ্জে এক সময় ছিল এবং আসলে তার ফিটনেস দেখেও মনে হয় যে সে আসলে খেলাধুলায় অনেক, তার অনেক রেকর্ড টেকর্ড আছে, হয়তো বলে নাই আমাদের কাছে, বাট ফিটনেস দেখে মনে হয় যে অনেক ভালো খেলাধুলায় সে ছিলেন এবং এখনও আছেন।